যখন এই ফোম নেবেন, ফোমকে এভাবে নিচে ফেলায় পায়ের গোড়ালি দিয়ে দর্শক বন্ধুরা, এভাবে পায়ের গোড়ালি দিয়ে আপনি এভাবে খুঁজবেন, খুঁজে দেখার পর দেখবেন যে ফোমটা এরকম দাগ হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা, এই ফোমটা কিন্তু ভালো হবে না। এই ফোমটাকে যদি আপনি সারাদিন দর্শক বন্ধুরা, একটা যদি আমি আমার আমি পা কেন আপনি যদি বোল্ডেজার চড়াই দিয়ে রাখেন দর্শক বন্ধুরা, তারপরে কি হবে, আপনার এই ফোমটাকে কি এক চুল পরিমাণ দাগ হবে না, দেখছেন সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, সামনে ঈদ চলে আসতেছে, অনেকে আমাদের প্রয়োজনীয় জিনিস, অনেকে আমরা চিন্তা করতেছি যে বাসাবাড়ির যে সোফা যে ফোম আছে সেই ফোমগুলো নিব। তো অনেকে আমরা বুঝতে পারি না যে কোন ব্র্যান্ডের ফোম নিব। অবশ্যই আমার কাছে আছে সেই জিনিসটা, আপনারা আমার কাছ থেকে পাচ্ছেন ইনশাল্লাহ। বাংলাদেশে যে টপ ক্লাস যে ব্র্যান্ডগুলো আছে, বেঙ্গল ফোম পাচ্ছেন, সোয়ান পাচ্ছেন, লোটো পাচ্ছেন, ক্লাসিক পাচ্ছেন, আকিজ ফোম পাচ্ছেন, মোটামুটি সবগুলো ব্র্যান্ডের ফোম পাবেন। আর দর্শক বন্ধুরা, এই প্রত্যেকটা ব্র্যান্ডের আপনার সাত থেকে আটটা কোয়ালিটি আছে। আজকে আমি আপনাদেরকে সবচেয়ে ভালো মানে প্রত্যেকটা ব্র্যান্ডের যে ফার্স্ট কোয়ালিটিগুলো, সেই ফার্স্ট কোয়ালিটি ফোমগুলো আমরা আজকে আপনাদেরকে দেখাবো দর্শক বন্ধুরা। তো সেটা দেখার আগে দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনি ফোমের কোয়ালিটি চিনবেন কিভাবে। রাবারের ফোম, আপনি যে রাবার ফোম নিচ্ছেন না পলি ফোম নিচ্ছেন না সেমি রাবার ফোম নিচ্ছেন, এই জিনিসটা আপনি চিনবেন কিভাবে, আমি আপনাকে সেই জিনিসটা আজকে দেখাবো। তো যে জিনিসটা বলছিলাম দর্শক বন্ধুরা, যে কোয়ালিটিটা কিভাবে চিনবেন, যখন এই ফোম নেবেন শোরুমে যাওয়ার আগে আপনি আপনার যে দোকানদার আছে তাদেরকে বলার আগে আপনি নিজে এই জিনিসটা টেকনিকটা আপনি অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ফোমটা নিতে পারবেন। যখন এই ফোম নেবেন, ফোমকে এইভাবে নিচে ফেলায় পায়ের গোড়ালি দিয়ে দর্শক বন্ধুরা, এভাবে পায়ের গোড়ালি দিয়ে আপনি এভাবে খুঁজবেন, খুঁজে দেখার পর দেখবেন যে ফোমটা এরকম দাগ হয়ে যাচ্ছে দর্শক বন্ধুরা, এই ফোমটা কিন্তু ভালো হবে না, এটা হচ্ছে বসে যাচ্ছে। আপনাকে সোয়ান বলেই যে নেবেন তা কিন্তু না, সোয়ানের কোয়ালিটি আছে। তো এইভাবে যেই ফোমটা বসে যাবে সেই ফোমটা নেবেন না। আর এই যে এই ফোমগুলো দেখেন দর্শক বন্ধুরা, এই যে সোয়ানের, এই যে সোয়ান সুপার এক্সট্রা, এটা হচ্ছে সোয়ানের প্রায় ছয়টা কোয়ালিটির মধ্যে first quality Swan super extra. এই ফোমটাকে যদি আপনি সারাদিন দর্শক বন্ধুরা, এটা যদি আমি আমার আমি পা কেন আপনি যদি বোল্ডেজার চড়াই দিয়ে রাখেন দর্শক বন্ধুরা, তারপরে কি হবে, আপনার এই ফোমটাকে কি এক চুল পরিমাণ দাগ হবে না, দেখছেন সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। আর এটার মধ্যে এখনো কি হয়ে আছে, দাগ হয়ে আছে। তো এইরকম ফোমের কোয়ালিটি চিনে নেবেন ইনশাল্লাহ, আপনারা আপনাদেরকে কোনো দোকানদার ভাই আপনাদেরকে ঠকাইতে পারবে না, আপনি মার্কেটে সবচেয়ে বেস্ট ফোমটা কিনতে পারবেন দর্শক বন্ধুরা। তো এখন চলে আসলো প্রাইস কিভাবে বলবো। তো সোয়ানের যে এই সুপার এক্সট্রা ফোমটা যদি নেন, এই সুপার এক্সট্রাটার দাম হচ্ছে দশ পিসে এক সেট হয়, এটার দাম পড়বে দর্শক বন্ধুরা সাত হাজার পাঁচশো টাকা। আপনারা যদি চান পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকবো দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে বেঙ্গলে যদি দেখাই দর্শক বন্ধুরা, বেঙ্গলের এটা হচ্ছে বেঙ্গলের এক্সডি, এই ফোমটা হচ্ছে বেঙ্গলের আটটা কোয়ালিটির মধ্যে একদম ফার্স্ট কোয়ালিটি, একশো percent rubber foam, company guarantee দিচ্ছে ষাট বছরের। ষাট বছরের মধ্যে যদি বসে যায় আপনারা নিয়ে আসবেন শোরুমে, আমরা আপনাদেরকে চেঞ্জ করে দেবো, একবারে রিফ্রেশ করে দেবো। এটার দাম হচ্ছে দর্শক বন্ধুরা মাত্র আট হাজার টাকা, দশ পিস ফোম পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। দর্শক বন্ধুরা, তারপর হচ্ছে লোটো ব্র্যান্ডের, এটা আসলে বলে রাখি, এটা হচ্ছে লোটো লোটো ব্র্যান্ড, এটা হচ্ছে আপনার আকিজ গ্রুপে আপনার শোভা ফোমের একটা লোটো একটা নাম দিয়ে দিচ্ছে। প্রায় আটটা কোয়ালিটির মধ্যে ফার্স্ট কোয়ালিটি, ষাট বছর একবারে খোদাই করে লিখে দিয়েছে, ষাট বছরের একদম গ্যারান্টি, যদি বসে যায় নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব। আর এপাশে দেখেন দর্শক বন্ধুরা, আপনার একশো পার্সেন্ট রাবার লিখে দিয়েছে, এখানে একশো পার্সেন্ট রাবার লিখে দিয়েছে যে আপনার ফোমটা কি যদি ফুল রাবার ফোম, এটা এখন পর্যন্ত কোনো কোম্পানি লেখার ক্ষমতা রাখেনি, একমাত্র এই লোটো রাখছে। এটা যদি নেন দর্শক বন্ধুরা সাত হাজার পাঁচশো টাকায় পাবেন। তারপর হচ্ছে সোয়ান ব্র্যান্ডের আরেকটা ফোম পাচ্ছেন, সোয়ান সুপার। সোয়ান সুপার এই ফোমটা যদি নেন, এই ফোমটার দাম পড়বে ছয় হাজার দুশো টাকা। আপনারা চাইলে পুরো বাংলাদেশে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ক্লাসিকের, ক্লাসিকের অনেক কোয়ালিটি হয়। ক্লাসিকের এটা হচ্ছে আপনার ক্লাসিক সুপার এক্সট্রা, এই ফোমটাও যদি নেন ষাট বছর গ্যারান্টি আছে। এটার দাম হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা আপনি ষাট বছর গ্যারান্টির একটা ফোম পাচ্ছেন দর্শক বন্ধুরা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা বেঙ্গলের আরেকটা কোয়ালিটি দেখাই, এই ফোমটা যদি নিতে চান বেঙ্গলের, এটা হচ্ছে বেঙ্গলের থ্রি জি, এদিকে একটু দেখাই, একটু দেখেন বেঙ্গল থ্রি জি, একটু ময়লা হয়ে গেছে ডিসপ্লে মাল, ফ্রেশ মাল আপনাদেরকে দিব ইনশাল্লাহ। এই ফোমটা যদি নেন এই ফোমটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে দর্শক বন্ধুরা আকিজ ব্র্যান্ডের, আকিজ ব্র্যান্ডের আকিজ এক্সডি একটা ফোম, এই ফোমটা যদি নেন পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা যে ফোমগুলো আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে আমার যে ব্র্যান্ডগুলো, প্রত্যেকটা ব্র্যান্ডের ফার্স্ট কোয়ালিটি এগুলো, এগুলোর হচ্ছে second quality, third quality, fourth quality, অনেকগুলো কোয়ালিটি আছে। তো আমি আপনাদেরকে সবসময় এই সাজেশন দিব যে আপনারা যখনই ফোম নেবেন চেষ্টা করবেন ফোমে যে সবচেয়ে ফার্স্ট কোয়ালিটি, সেই ফার্স্ট কোয়ালিটি ফোমটা নেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনার ফোম নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন হবে না, মিনিমাম পনেরো থেকে বিশ বছর আপনাকে ফোম নিয়ে চিন্তা করা লাগবে না। আর যখন আপনি এই কোয়ালিটির ফোম নেবেন দর্শক বন্ধুরা, দুই থেকে তিন বছর পর আপনার ফোম দাবে যাবে, যেটা আমি আপনাকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। তো মোটামুটি এই ছিল আপনারা ফোম চিনার উপায় এবং রেটটা বলে দিলাম। যদি আপনাদেরকে ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবশেষে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।